ঠিকই বলেছে, অর্জুন বারংবার ডাকছে, সাথে রয়েছে Z class security, C I S F force, আমাকে ডাকছে, আমার সাথে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। এটা কোথাও একটা নাটক হলো না? আপনার কি মনে হয়? আর নাটক হচ্ছে না যে আমি বাঙাল পুলিশ নিয়ে বলছি, ও সেন্ট্রাল ফোর্স নিয়ে বলছে। আমাকে যেতে দেবে আমার বাঙাল পুলিশ, মানে আমার যারা দেহরক্ষী বা আমার রক্ষণাবেক্ষণ করে, আমার সিকিউরিটি, যাবে, যেতে দেবে না, ওকেও যেতে দেবে না।
আপনি আপনি কি চাইছেন?
আমি বারবার স্পষ্ট করে বলছি যে স্বরাষ্ট্রমন্ত্রীকে লিখে দিই যে আমি আমার সিকিউরিটিটা উইথড্র করে নিচ্ছি। আর সোমনাথ শ্যাম মিডিয়ার সামনে কথা দিচ্ছে যে তার পুলিশ ফোর্সকে তুলে নেওয়ার জন্য যে দপ্তরে লিখতে হবে সেখানে লিখে জমা করে দেবে। এবার কাউকে কেউ ডাকতে হবে না, কোথাও না কোথাও নিশ্চয়ই দেখা হয়ে যাবে। পথ তো একটাই, east and west Ghoshpara road, আসা যাওয়া চলবে, দেখা হয়েই যাবে কোথাও না কোথাও। কেন ঢাক ঢোল পিটিয়ে কাউকে ডাকলে সেখানে মিডিয়া চলে যাবে, পুলিশ প্রশাসন চলে যাবে, সবাই চলে যাবে। এ তো আর মহাভারতের যুদ্ধ নয় যে শঙ্খ বাজিয়ে করলাম যুদ্ধ শুরু, আর শঙ্খ সূর্য অস্ত্র হলে শঙ্খ বাজাবো, যুদ্ধ হয়ে যাবে শেষ। ও মাঝে মাঝে আয়নার সামনে দেখে নিজেকে মনে করে ও হচ্ছে মহাভারতের অর্জুন, কিন্তু অ্যাকচুয়ালি ও মহাভারতের অর্জুন নয়, ও কলিযুগের অর্জুন আর মেঘনা মোড়ের অর্জুন। মেঘনা মোড়ের অর্জুন এ এটাই বলা কি ভাই তোমার সিকিউরিটিটা তুলে নাও, আমি আমার সিকিউরিটিটা তুলিয়ে দিচ্ছি। কাউকে বলার দরকার নেই, না মিডিয়াকে না প্রশাসনকে, কাউকে বলা যাবে না। চুপি চুপি লড়াইটা করে ফেলতে হবে। যেরকম চুপি চুপি ও এদিক ওদিক চলে যাচ্ছে বিভিন্ন রাজ্যে, যে সেখানে সুপারি কিলারদের সুপারি দিয়ে আসছে, একে মারার ওকে মারার, সেরকমই চুপি চুপি আমরা ওই লড়াইটা করে নেবো। রাস্তায় কোথাও না কোথাও দেখা হয়ে যাবে, রাতে বিরতে, দিনে দুপুরে, সকাল বিকালে দেখা হবে। কিন্তু এই যে নাটক করছে, পাইলে তুম পাইলে তুম পাইলে তুম পাইলে তুম, এ গান গাইছে। আমি জানতাম না অর্জুন এরকম নাটক ফাটক করে। ঠিক আছে, এসব নাটক বন্ধ করে সোজাসুজি আসুক, লড়াই হয়ে যাক, দেখা যাবে। আরে কেউ হারবে কেউ জিতবে, এর বেশি তো কিছু হবে না।
তো এত কথা কি, ডায়লগ বাজি তো দিলে হবে না, সব বাস্তবে আসতে হবে, ঠিক আছে? তো অনেকেই অনেক কিছু বলে। সেদিনকে শুনলাম কোন মিডিয়ায় বলেছে যে আমি কোথায় কারখানা খুলে কামাচ্ছি। অবশ্যই কামাচ্ছি, ব্যবসা করে পয়সা কামাচ্ছি। মেঘনা মোড়ে সাদা বালি তুলে পয়সা কামাইনি, গাড়ি বাড়ি করিনি। তো আপনাকে এটা বুঝতে হবে যে কাউকে বলার আগে নিজের দিকেও একটা আঙুল কিন্তু উঠছে, সেই আঙুলটাও দেখতে হবে। আর দু হাজার বাইশে তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্বের কাছে যে পায়ে ধরে তৃণমূল কংগ্রেস দ্বিতীয়বার জয়েন করেছিল যে সোমনাথ শ্যামের হলুদ ফাইলটা বন্ধ করিয়ে দিল, তাই কিন্তু বাইশে তৃণমূল কংগ্রেস জয়েন করেছে। এখনো যদি আমার দল একটু দু চার দানা দেয় আর বলে যে আয় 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 আয়, তো দেখবেন কালকেই চলে যাবে। রোজ এর ওর বাড়ির দরজায় ঘুরে বেড়াচ্ছে, আর জিজ্ঞাসা করলে আপনাকে নানান কথা বলবে। তো
হলুদ ফাইলে কি ছিল?
সেটা তো দাদা একবার বার করেছিলাম, আবার বার করবো সময়, জাস্ট ওয়েট অ্যান্ড সি, সময় আসলে বার করবো। বাইশে মানা হয়েছিল, করিনি, আবার সময় আসলে বার করবো।
তখন বার করলে কি আবার মনে হয় যে আবার তৃণমূলে আসবে?
না, সেটা আমি কি করে বলবো? তৃণমূলে আসার জন্য তো সবসময় মুখ বাড়িয়ে রয়েছে, ডাকলেই আর আর একবার সাদিলেই খাইব, আর একবার ডাকিলেই আসবো, এরকম একটা ব্যাপার আছে। আর যাই করুক, খাঁচাবন্দি হতেই হবে, যতই বুলি মারুক আর যাই মারুক, খাঁচায় যেতেই হবে। দেখা যাক দৌড় কার কত দূর আছে।
কোনো ডেডলাইন দেবেন?
না, ডেডলাইন হলে সিনেমা করছি না, বাস্তব জীবনে বাস্তবের কথা বলছি। আমি তোর মতন বলছি না কলিযুগের অর্জুন, কিন্তু বলছে আমি মহাভারতের অর্জুন, হাও করছে। ও হাও করলে নিচের বাড়ির চার পাটাও এদিক ওদিক যায় না। ও ধাঁকার আর ওই গর্জন তো চলবে না এখন, খালি মিডিয়ার কাছেই গর্জন আছে, মিডিয়ার বাইরে কোনো গর্জন নাই। এই গর্জন আজকে না কালকে প্রমাণিত হয়ে যাবে যে কিসের গর্জন।